আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে অবশ্যই মালয়েশিয়া নিয়ে। মালয়েশিয়া যতবারই ওপেন হয় বা ওপেন হবে হবে এরকম যখনই আসে তখনই বিভিন্ন রকমের বাধারও সম্মুখীন হয়। হ্যাঁ, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো জানেন যে আপনারা যে মালয়েশিয়া বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে 10টি শর্ত দিয়েছিল। এখন সেই শর্ত নিয়ে বিভিন্ন অন্যান্য যারা আছেন বাইরের সদস্য এবং আরও অনেকেই আছেন যে সেই শর্ত মানতে রাজি নয় বা এটা নিয়ে তারা সংবাদ সম্মেলনও করেছেন। তারা কি বলতে চায় অ্যাকচুয়ালি, প্রতিবারই আমরা চাই যে যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক মালয়েশিয়ার শ্রমবাজার যেন খুলে যায়। কারণ বাংলাদেশের বেশিরভাগ বিদেশগামী যারা প্রত্যাশী আছেন তারা কিন্তু বেশিরভাগ মানুষই অপেক্ষা করছেন মালয়েশিয়ায় যাবে বলে। সেই মালয়েশিয়া যেভাবেই হোক যত দ্রুত সম্ভব ওপেন হোক, এটা আপনার সকলেরই চাওয়া। কিন্তু যতবারই মালয়েশিয়া ওপেন হবে হবে এরকম ততবার আবার মাঝে মাঝে বিভিন্ন বাধারও সম্মুখীন হয়। সেই বিষয়েই আজকে কথা বলছি। সবার আগে এই ভিডিওটা একটু আপনারা দেখে নেন।
করেছি। যেই 10টা শর্ত দিয়েছে ওইটার অধিকাংশ শর্তই এটা অবাস্তব, এটা কোনো যৌক্তিকতা নাই এবং এটা মালয়েশিয়া কর্মী পাঠানোর সাথে এটার কোনো সম্পর্কিত নয়। কারণ আমরা দীর্ঘদিন মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছি, প্রায় 12 লক্ষ শ্রমিক মালয়েশিয়াতে ইতিমধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কখনো এই ধরনের শর্ত ছিল না। ইভেন কি আমরা পৃথিবীর যত দেশে কর্মী পাঠাই কোনো দেশে এরকম কোনো শর্ত নাই। এবং কি বাংলাদেশ নয় শুধু, অন্যান্য যেসব দেশ বিদেশে কর্মী প্রেরণ করে কোনো দেশেই এই শর্তগুলো নাই। বিশেষ করে এখানে যে বলা হয়েছে যে 10,000 স্কোয়ার ফিটের অফিস লাগবে, যেটা অত্যন্ত ব্যয়সাধ্য, এটা কোনোভাবেই সম্ভব না। ইভেন কি একটা ট্রেনিং সেন্টার প্রত্যেকের লাগবে, এটাও সম্ভব না। Because আমাদের বায়ারের একটা অনেক বড় পর্যাপ্ত ট্রেনিং সেন্টার আছে, সবাই এটা ইউজ করতে পারে। এই ধরনের ট্রেনিং সেন্টার এবং আমাদের অফিসের কারণে শ্রমিকদের তাদের মাইগ্রেশন কস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। এছাড়া বলা হয়েছে যে 5 বছরের মধ্যে 3,000 লোক কর্মী পাঠাইতে হবে। এই 3,000 কর্মী পাঠানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। কেন সম্ভব হয় নাই? এখানে দেখেন মালয়েশিয়া শ্রমবাজারে গত 10 বছর পর্যন্ত সিন্ডিকেট ছিল। এরপরে আমাদের মধ্যপ্রাচ্যের অধিকাংশ শ্রমবাজার কিন্তু বন্ধ ছিল। সৌদি আরবে আমাদের অধিকাংশ রিক্রুটমেন্ট এজেন্সি কিন্তু তালিকাভুক্তি নাই, যার ফলে এবং সেখানে কর্মী পাঠানো পাবে নানা প্রকার সমস্যা হচ্ছে। সেই কারণে আমাদের সম্মানিত সদস্যরা তাদের যোগ্যতা, অভিজ্ঞতা এবং ক্যাপাসিটি থাকার পরেও তারা কিন্তু 3,000 কর্মী এই সময়ের মধ্যে পাঠাতে পারে নাই। আমরা মনে করি যেই শর্তগুলো 5টা দেশের জন্য দিয়েছে, এই 5টা দেশের মধ্যে 3টা দেশে কিন্তু বেশি কর্মী মালয়েশিয়াতে নেয় না, শুধু নেপাল বাংলাদেশ থেকে নেয়। এই শর্তগুলো মূলত বাংলাদেশের জন্যই করেছে। এটা সিন্ডিকেটের নতুন একটা রূপ। সিন্ডিকেট যে চক্র আছে, যাদের বিরুদ্ধে আমরা বারবার কথা বলে আসছি, যারা যারা এতদিন পর্যন্ত এই অনিয়ম দুর্নীতি করেছে, তারাই মালয়েশিয়া সরকারের বিভিন্ন জায়গায় এটা করসপেন্সি করে তারা কিন্তু আবার নতুন করে সিন্ডিকেটের আরেকটা রূপ তারা তৈরি করছে। কারণ 1% রিক্রুটমেন্ট এজেন্সিও এই শর্তগুলো তারা মানতে পারবে না। আমরা এই জন্য লিখিতভাবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমরা বলেছি যে এরকম শর্ত কোনো দেশ এভাবে আমাদেরকে দিতে পারে না। আমাদের বাংলাদেশ থেকে কর্মী কিভাবে যাবে, কারা পাঠাবে, কত টাকা নিবে, এটা বাংলাদেশ সরকার নির্ধারণ করবে, মালয়েশিয়ান সরকার এটা করতে পারে না। এবং কোনো দেশে, অন্য কোনো দেশে, যেসব দেশে আমরা কর্মী পাঠাই, কেউ কিন্তু এটা নির্ধারণ করে এই পর্যন্ত কখনো দেয় নাই। 1974 সাল থেকে এই পর্যন্ত এই ধরনের কোনো শর্ত আমরা কখনো দেখি নাই। সুতরাং আমরা বলতে চাই যে 10,000 স্কোয়ার ফিটের অফিসের কথা বলা হয়েছে, মালয়েশিয়াতে যে সি লাইসেন্স গুলো আছে, একটা লাইসেন্সও কিন্তু 10,000 স্কোয়ার ফিটের নাই। তো তারা বাংলাদেশের লাইসেন্সকে কেন 10,000 স্কোয়ার ফিটের শর্ত দেয়? ইভেন কি যেসব সেন্ডিং অর্গানাইজেশন গুলো আছে, Bangladesh, Nepal, India, Pakistan, Philippine, Vietnam সহ ইন্দোনেশিয়া সহ কোনো দেশে এত বড় 10,000 স্কোয়ার ফিটের অফিসের কোথাও কোনো প্রয়োজন হয় না। এটা আলটিমেটলি কর্মীরা ক্ষতিগ্রস্ত হবে, তাদের অভিবাসন খরচ বৃদ্ধি পাবে এবং এখানে সিন্ডিকেটের দৌরাত্ম্য আবার হবে এবং নতুন করে আরেকটা সিন্ডিকেট তৈরি হবে। আমরা এই বিষয়টা অবহিত করতে আসছি।
যে আপনারা যদি পারেন তাহলে ভাই আপনারাই চেষ্টা করেন, আপনারা যেভাবে হোক মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেন, অথবা যদি না পারেন যেভাবে হোক মালয়েশিয়ার শ্রমবাজার যেভাবে খুলে যায় সেই বিষয়ে আপনারা হেল্প করেন। কিন্তু বারবার যদি যেই দেশ লোক নেবে তাদের কথাও তো আমাদের শুনতে হবে। হ্যাঁ, সব কিছু আমরা যা খুশি তা বললে তো হবে না। যেই দেশে লোক নেবে আমাদের কাছ থেকে সেই দেশের কিছু নিয়মকানুন আছে, সেই দেশ কি চায় সেটাও আমাদের শুনতে হবে। তো আমরা চাই অ্যাকচুয়ালি যেভাবেই হোক, পক্ষে হোক বিপক্ষে হোক, যেভাবেই হোক, যে যেভাবে পারে সেভাবেই হোক, মালয়েশিয়ার শ্রমবাজার যেন খুব দ্রুত খুলে যায়, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, মালয়েশিয়া বা দেশ বিদেশের বিভিন্ন বিষয়ে যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে, আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।